নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina সারিটি ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার এক কাপ চা নিয়ে। আমার বন্ধুদের কি চা খাওয়া হয়ে গেছে? না হলে সবাই খেয়ে নিন, আমি একটু চা খেয়ে নিই। এই যে সকাল সকাল চলে এসেছে আমার ছানাপোনা, ওদের খেতে দিয়ে একটু বেরোবো। খুব একটা শরীরটাও ভালো নেই, আজকে যাবো এক জায়গা। চলুন তাহলে রেডি হই। বন্ধুরা সবাই কি করছো? আমি তো রেডি হয়ে গেছি। আসলে আমি বলেছিলাম আমার কাকিমা শাশুড়ি গত হয়েছেন, আজকে তার ক্রিয়াকর্ম আছে, পুজো শ্রাদ্ধ আছে, সেখানে আমরা যাব। তাহলে চলুন বন্ধুরা সাথে থাকুন, আমি কোথায় যাচ্ছি, কি কি করছি, আমি নিশ্চয়ই সারাদিন আপনাদেরকে দেখাবো। এই যে বেরিয়ে পড়লাম, গাড়িতেও বসে পড়েছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, কিছু করতে পারিনি সকালবেলা, বাড়িতে কোনো কাজও হয়নি, ওভাবেই রেখে এলাম। মা বাবা আছেন, ওনারা যাবেন না, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। গন্তব্যটা আজকে কাকুর বাড়ি। চলুন তাহলে বন্ধুরা সাথে থাকুন। এই যে আমার ভাসুরের ছেলে আছে, মেয়ে আছে, যা আছে, জায়ের মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে, আমরা সবাই মিলেই যাচ্ছি। অদ্ভুত সুন্দর রাস্তাটা, আমরা একটু অন্য রাস্তা হয়ে যাচ্ছি, মেইন রোড দিয়ে যাচ্ছি না। সবুজে সবুজে ঘেরা, দেখুন চারিদিকে আসলে জলের এত চাপ, চারিদিকে মানে প্রায় বন্যার আকার নিয়েছে, শুধু জল আর জল, মনে হচ্ছে কোথাও জলের এলাকায়। এই যে চলে এসেছি, দেখুন শ্রাদ্ধানুষ্ঠান এখানে শুরু হয়ে গেছে। আমি একটু কাকিমার ফটোতে মালা দিয়ে দিলাম, ওনাকে শ্রদ্ধা জানালাম, শেষকৃত্য ওনার। ভালো লাগছে না, মনটা ভরাক্রান্ত। কাকিমা খুব ভালো মানুষ ছিলেন, আমাদের অনেক কাছে ছিলেন। এই যে এখানে পুরোহিতরা বসে পড়েছেন, পুজো পাঠ হচ্ছে, শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে। যাই হোক, ওনার আত্মার শান্তি হোক, উনি ভালো থাকুক, যেখানেই থাকুক ভালো থাকুক উনি, আমাদের সবার খুব প্রিয় একজন মানুষ। আর এই যে সব আত্মীয় স্বজন চলে এসেছে, প্রচুর মানুষের ভিড়। আসলে সবাই আজকে দিনটায় আমরা একসাথে হয়েছি, এই সবার সাথে গল্প কথা বলা, এই করেই সারাটা দিন ভালো কাটছে। আসলে স্মৃতিগুলো খুব ভালো হয়, মধুর হয়, তবে কোনো মানুষ না থাকলে বোধহয় সেই যন্ত্রণাটা অনেকটা সময় আমাদের সাথে রয়ে যায়। ওই স্মৃতি নিয়েই গল্প আড্ডা, এই করেই চললো সারাটা দিন। যাই হোক, কাকিমা খুব ভালো মানুষ ছিলেন। এবার চলে যেতে হবে, নিচে যাব, ওখানে কিছু খাবার আয়োজন হয়েছে, প্রসাদ গ্রহণ করে ওখান থেকে আমরা বেরোবো। এই যে চলে এলাম নিচে, সবার সাথে দেখা হলো অনেক দিন পরে, ভালো লাগছে। সব আত্মীয় স্বজন এসেছিল।
আর আমরা তো অনেক দূরে ফিরবো আবার। এই যে এরা হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ননদের দুই মেয়ে, রিম্পা আর টুম্পা। আমার যাও আছে, ওই যে দিদি ভাই, ওটা আমার ননদ। এবার যেখানে খাওয়ার আয়োজন করা হয়েছে, এটা ফ্ল্যাটেরই কমিউনিটি সেন্টার। এই যে অলমোস্ট কিছু আসার বাকি ছিল আমাদের আত্মীয় স্বজন, তারা এসে গেছে। এবার সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করে আমাদের আবার বেরোতে হবে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে থেকে থেকেই বৃষ্টিতে একদম এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জলও জমে গেছে। চলে এলাম ভেতরে। এখানে দেখুন খাওয়ার আয়োজন করা হয়েছে কিছু। এই যে সবাই খেয়ে দিয়ে নেবে। বুফে সিস্টেম ছিল, নিরামিষ খাবার দাবার ছিল। সবাই আমরা একটু নিয়ে নিয়েই নিজেরা খেয়ে নিলাম। খুব একটা খাওয়ার মন ছিল না, ভালো লাগছিল না কিছু, সব কিছুই কেমন একটা ক্লান্ত, ভরাক্রান্ত। শোকের ছায়া থাকলে যেটা হয়, ভালোবাসার মানুষ প্রিয়জন সাথে না থাকলে, কাছ থেকে চলে গেলে সেই অনুষ্ঠানটা হয় বটে নিয়ম রক্ষার জন্যে, কিন্তু সেটা বোধহয় খুব একটা সুখের হয় না। যাই হোক, একটু কিছু খেয়ে নিলাম আমরা, কারণ বেরোতে হবে, অনেকটা দূর যাব। আর সন্ধ্যাবেলায় রাস্তায় তো প্রচুর জ্যাম। এই দেখুন রাস্তায় প্রচুর জল উঠে গেছে, গাড়িগুলো চাকাগুলো সব মনে হচ্ছে জলে ভরাক্রান্ত। যাই হোক, অনেক দুঃখের স্মৃতি, অনেক সুখের স্মৃতি নিয়ে, অনেক ভালো লাগা, সবার সাথে দেখা হওয়া, সব নিয়ে আমাদেরকে ফিরতে হবে। আলোর বুক চিরে অন্ধকারের ভেতর দিয়ে ফেরার পালা, ফিরতে তো হবেই, গন্তব্য যখন বাড়ি তখন সেখানে ফিরতে হবে। আর সারাটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। ভালো লাগা ছিল, কারণ অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছিল, তবে কাকিমার সাথে নেই, সেটাও খারাপ লাগছিল। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর স্বার্থে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার বন্ধুরা জানে। ভালো থাকবেন, শুভরাত্রি।